নিতে আসলো কেন জানি না, তোমার লোকে থাকে যে ফয়সাল মাহমুদ আমার আগায় আনতে গেছে। আমার আল্লাহকে যারা ইমানের পরে আমল করবা, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমারে আগায় আনতে গেল মাওলানা ফয়সাল আশিকি, আর আমার আল্লাহ কয় ইমানের পরে তোমরা যারা আমল করবে, তোমাদেরকে রিসিভ করার জন্য, তোমাদেরকে welcome জানানোর জন্য আমার জান্নাতুল ফিরদাউস অপেক্ষায় রয়েছে। মাশাআল্লাহ কি বলা যায় না? তোমরা যারা ইমানের পরে, ইমান আনার পরে যারা তোমরা আমল করবে, তোমাদের আমলদারদের জন্য কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসিন নুজুলা। আমার জান্নাতুল ফেরদাউস আটটা জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। আমার আল্লাহকে ইমানের পরে যদি আমলই হয়ে যাও, তোমাদেরকে আমার জান্নাতুল ফেরদাউস তোমাদেরকে স্বাগতম জানাবে, স্বাগতম জানানোর জন্য অপেক্ষায় রয়েছে। এখন জান্নাতুল ফেরদাউসটা কেমন তোমাদেরকে আমি আল্লাহ জানিয়ে দেই। আমার আল্লাহ পরের শব্দে কয় খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। মাশাআল্লাহ কয় না? খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আমার আল্লাহ কা শোনো রে, শোনো রে, শোনো রে, আপনি আমি যাই যাই আছি, ভাইজানের বাসায় আমাকে অনেক ভালো আপ্যায়ন করলো, মুরগি পাক করেছে, গরুর গোশত ভুনা, আবার চিতই পিঠা কি খাওয়াইছে না? কন্যা কাম নাই, চিতই পিঠা। তা আমি চিতই পিঠা এমনি একটু ভক্ত, যখন কইছে চিতই পিঠা, আমি কি সব ভাত পোলাও সব দূরে সরাও, চিতই পিঠা দাও, যদিও বেশি খাইতারি নাই, ওই যে ডায়াবেটিস, কথা কয় না গা। আরে কি এক কারণ। অনেক চমৎকার করে ভাবি সাহেব সুন্দর করে পাকিয়েছে, আমি খাইলাম। কিন্তু যতই আপ্যায়ন করুক জাকির ভাই আমাকে, হুজুর আপনার ওয়াজ মনে করেন যদি আল্লাহ ভালো লাগায়, হুজুর ভালো লাগছে, আপনি রাত্রটা থাকিয়া যান। পরে সকালে কইতেছে হুজুর আর একটু থাকিয়া যান, বিকালে যাইন, এই যে এয়ারপোর্ট তো দেখাই যায়, কথার কথা। কিন্তু রাত্রেবেলা আমি কম ভাই জাকির ভাই আর আর সম্ভব না, আমি চলে যাই। নানার বাড়ি গেছেন, নানি অনেক আদর করে খুদের ভাত, খুদ চিনেন? খুদ, চাউলের সরুটা রেখে খুদ, আর পুডির সরুটা রেখে তিতপুডি। হ্যাঁ কথা কয় না কা, আমি ভুল বললে কইবেন। চাউলের সরুটা হইল খুদ, পুডির সরুটা তিতপুডি, কথা কয় না। এই চাউলের ভাই হাই চাউলের সরুটা দিয়া নানি আমার জন্য খুদের ভাত তৈরি করেছেন।
হ্যাঁ, মহেশখালীর শুটকি, শুটকি কি বলে এটারে, শুটকি বাগার দিয়েছে। তিন দিন খাইলেন, একদিন পোলাও কোরমা, একদিন গরুর কালো ভুনা, একদিন হইল বিরিয়ানি। এইভাবে তিন দিন যাওয়ার পরে কয়, নানু আর থাকা যাবে না, আর ভাল লাগে না, বাড়ি চলে যাই। কথাগুলি বলার উদ্দেশ্য তো আছে। মামার বাড়ি গেলেন, হৌর বাড়ি গেলেন। প্রথম দিন শাশুড়ি খাওয়াইল বোয়াল মাছ, পর বোয়াল মাছ এটার লাগে কোনটা জানি মিলে, বোয়াল মাছের লাগে তরকারিটা কোনটা মিলে, কথা কোনটা গেলি না, আহা কথা কয় লাউ সাধুরে লাউ বাড়াইলে বাড়াইছে ডুবডুবি লাউ। হা হা, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, না তো ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন লাউয়ের কথা যেহেতু বলেছেন আব্বা, তিনি বলেছেন ইমাম মুহাম্মদ, ইমাম ইউসুফ, তারা দুইজন হলো শাইখাইন, মারহাবা কয় না। ইমাম মুহাম্মদ বলেছে কেউ যদি বলে লাউ ভালো লাগে না তারে কতল করা ওয়াজিব। কেন কেন? কয় লাউটা রসুলের পছন্দ, নবীজির পছন্দকে কি যদি কেউ বলে এটা আমার পছন্দ না, এই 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 অকেয়াটা, এই হাদিসটা, এই কিতাব, এই কথাটা পাওয়ার পরে আমি বাজারে গেলে লাউ কিনলে খুব সাবধানে কিনি, কেনার পরে আমি আর এটা ঝুলাইয়া নেই না, আমি কান্ধে করে লাউটা নিয়ে যাই, কারণ রসুলের পছন্দের জিনিস। নিচা জায়গায় পানি জমে, বা মাথায় রাখবা, কখনো পাহাড়ে পানি জমে না। নিজেকে যত ছোট বানানো যাবে আল্লাহ তোমাকে তত বড় বানাবে। আমি আমার মামা, আপন মামা তো সম্বন্ধী মগবাজার বাজার থেকে আমি একটা লাউ কিনে, ও না মাহফিল থেকে কে যেন আমার একটা লাউ দিছে, তাই লাউটা আমি বলে আমার মুর্শিদ কেবলার, মগবাজার হুজুর কেবলা, আমার মুর্শিদ কেবলা, আমার মুর্শিদ কেবলার এই লাউটা খাওয়াবো। তাই আমি লাউটা কান্দে কইরা, হুরবাড়ির এলাকা, লাউটা কান্দে করে যাইতেছি। তা আমার মামা তো সম্বন্ধী নাম হলো শহীদুল, শহীদুল্লাহ। কয় আমার তুমি করি, কয় কেমন আমার ওনার ছোট বোনের জামাই আমি। কয় অলিউল্লাহ তুমি এটা কেমন দেখা যায়, তুমি তুমি এই লাউডারে কান্দে কইরা নিতেছ, এটাকে ঝুলায় নেওয়া যায় না? আমি কেঁদেই দিলাম যে ভাইজান এইটা তো আমার নবীজির পছন্দের জিনিস, নবীজির পছন্দের জিনিস তো আমি হাতে নিয়ে ঠনঠনা ঠন করবে, এটা পারি না, আমি রসুলের পছন্দের জিনিসটা আমার কাঁধে নিয়ে নিলাম। আমার আমার সম্বন্ধে জানতো না, তাই নাকি? আমি বলি হ্যাঁ, এটা আমার নূরের নবীর পছন্দের জিনিস। তা বাগান খাই বোয়াল মাছ, আমি বোয়াল মাছ কালকে কিনবো ইনশাল্লাহ, যা করে খোদা। হ্যাঁ ইনশাল্লাহ, একেবারে ওয়াদার মধ্যে দিয়ে লাইলাম। আমার ওয়াইফও ফোন দিছে, মাহফিলে বোয়াল মাছ কিনে নিয়ে আসবেন, বক্তারে খাওয়াইতে হইব। আলহামদুলিল্লাহ। আব্বা জান্নারে আমার এখন মামার বাড়ি গেলেন, দুই দিন থাকার পরে ভাল লাগে না। হোর বাড়ি গেলেন, প্রথম দিন রুই মাছ, পরের দিন চিতল মাছ, পরের দিন বোয়াল মাছ, চতুর্থ দিন বিরিয়ানি, মুরগির বিরিয়ানি, পঞ্চম দিন কাচ্চি, কাচ্চি ভাই, কাচ্চি ভাই কিনলেন, খাইলেন, খাওয়াইলেন। আমার শাশুড়ি মাকে পাঁচ দিনের দিন কয়, মা আর ভালো লাগে না, চলে যায়। আমার আল্লাহকে আমি জানলা যে ঘোষণা করলাম, যারা ইমানদার, ইমানের পরে যারা আমলি হয়ে যাবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমার জান্নাতুল ফিরদাউস তোমাদেরকে স্বাগতম জানানো।